কৃষি বিজ্ঞান কেন্দ্র সিপাহীজলার উদ্যোগে কৃষি বিষয়ক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। কৃষি বিজ্ঞান কেন্দ্র সিপাহীজলা কেন্দ্রীয় কৃষি বিশ্ববিদ্যালয় ইম্ফল লাটিয়াছেড়ার উদ্যোগে ডক্টর সুভাষ চন্দ্রের পরিচালক আইসিএআর এনসিআইপিএম নয়াদিল্লি, ডক্টর এ কে মোহান্তি পরিচালক আইসিএআর আটারি উমিয়াম, Professor P H Ranjit Sharma Director of Extension Education কেন্দ্রীয় কৃষি বিশ্ববিদ্যালয় ইম্ফল, ডক্টর মুকেশ সেহগাল প্রধান বিজ্ঞানী আইসিএআর এনসিআইপিএম নয়াদিল্লি এবং ডক্টর মীনাক্ষী মল্লিক আইসিএআর এনসিআইপিএম নয়াদিল্লি প্রযুক্তিগত নির্দেশনায় সম্প্রতি পাথালিয়া গ্রাম পঞ্চায়েত বিশালগড় ব্লক সিপাহীজলায় কৃষিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উপর একদিনব্যাপী সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানটি ডক্টর অনুপম মিশ্র মাননীয় ভাইস চ্যান্সেলর কেন্দ্রীয় কৃষি বিশ্ববিদ্যালয় ইম্ফলের নির্দেশনায় পরিচালিত হয়। এই কর্মসূচির উদ্দেশ্য ছিল কৃষি ও শস্য ব্যবস্থাপনায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা এবং আইসিটি ব্যবহারের মাধ্যমে কৃষকদের আয় বৃদ্ধি। শ্রীমতী অনিতা দাস গ্রাম প্রধান এবং শ্রী উত্তম শীল গ্রাম উপপ্রধান পাথালিয়া গ্রাম পঞ্চায়েত বিশালগড় ব্লক সিপাহীজলা ত্রিপুরা কৃষকদের অধিক ফসল উৎপাদনের জন্য ভালো কৃষি অনুশীলন ব্যবহারের উৎসাহিত করেছেন। ডক্টর উৎপল দে উদ্ভিদ রোগ এবং কীট শত্রু বিশেষজ্ঞ কেভিকে সিপাহীজলা ত্রিপুরা কৃষিতে আইসিটির গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। আইসিটি কৃষি ইনপুট, সার, জৈবিক নিয়ন্ত্রণ এজেন্টের ব্যবহার, কীটনাশক বাজারের তথ্য, বাজারের বুদ্ধিমত্তা, বিভিন্ন ফসলের কীটপতঙ্গের বৈজ্ঞানিক কৃষি ব্যবস্থাপনা এবং শস্য উৎপাদন প্রযুক্তি ইত্যাদি বিষয়ে দ্রুত এবং সময় মতো তথ্য অ্যাক্সেস সহজতর করে কৃষক সম্প্রদায়কে সহায়তা করে। কৃষকদের সহজে বোঝার জন্য ডক্টর উৎপল দে উদ্ভিদ রোগ এবং কীট শত্রু বিশেষজ্ঞ কেভিকে সিপাহীজলা ত্রিপুরা দ্বারা পোস্টার প্রচারেরও আয়োজন করা হয়েছিল। মাঠ পরিদর্শনকালে পোকামাকড় রোগ শনাক্তকরণ কার্যত কৃষকদের দেখানো হয়। প্রোগ্রামটি অধ্যাপক অরুণ ভাই প্যাটেল, Dean College of Fisheries লেম্বুচেরার নির্দেশনায় এবং এই কেভিকের বরিষ্ঠ বিজ্ঞানী তথা প্রধান ডক্টর শতভিষা সরকারের তত্ত্বাবধানে আয়োজিত হয়েছিল। মোট আটচল্লিশ জন কৃষক, খামার মহিলা, গ্রামীণ যুব সক্রিয়ভাবে এই কর্মসূচিতে অংশ নেন এবং বিশেষজ্ঞদের সাথে মত বিনিময় করেন।
আজকে কৃষি বিজ্ঞান কেন্দ্রে সিপাহীজলার উদ্যোগে যে কৃষি বিজ্ঞান যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে যে কৃষক ভাই বোনরা কিভাবে উপকৃত হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা।
আজকের যে সিপাহীজলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে এক দিবসীয় যে প্রোগ্রামটা হয়েছে, এতে আমরা এবং আমাদের যারা কৃষক, পাতালিয়া পঞ্চায়েতের অন্তর্গত যারা কৃষক আছে, তারা সবাই উপকৃত। কিভাবে বিজ্ঞানসম্মতভাবে আগামী দিন আরও আগান যা, হ্যাঁ, কীভাবে সুন্দর ফসল ফলান যায় এই বিষয়ে স্যাররা যে আলোচনা করছে, এতে আমাদের কৃষক অতি সহজে বুঝছে এবং খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে।
Bureau report, Hallabol.